দক্ষিণ তারটিয়া যুব সমাজের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ।
সদর উপজেলা বিএনপি।
প্রধান অতিথি অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, বিএনপির মনোনয়ন প্রত্যাশী টাঙ্গাইল সদর, সাধারণ সম্পাদক টাঙ্গাইল জেলা বিএনপি, বিশেষ অতিথি উপস্থিত আছেন টাঙ্গাইল টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এ রৌফ, উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহসভাপতি আতাউর রহমান জিন্না আছেন, টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি হাদিউজ্জামান সোহেল আছেন, বিএনপি আবিদ হাসান ইমন,
এখনই আমাদের খেলা শুরু হবে, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের মাঠে এসে উপস্থিত হন। এখানে উপস্থিত আছেন গোলাম হোসেন রিপন, সদস্য সচিব ইউনিয়ন বিএনপি,
শ্রমিক নেতা আনিস এবং সদর উপজেলার যুগ্ম সম্পাদক।
আরো অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
আজ অল্পক্ষণে সেই খেলা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে তারটিয়া।
আরো উপস্থিত আছেন মাজিদুর রহমান,
এখানে কিন্তু অনেক অনেক কিন্তু আজকের এই খেলা আজকের এই খেলায় দেখতে পাচ্ছেন যারা ইতিমধ্যেই আজকের এই খেলাতে দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশ এবং মনোরম পরিবেশে হচ্ছে।
জেলা বিএনপি নেতা।
তোমার দর্শক থাকা লাগবে তো। আজকে খেলা এসে কেমন লাগছে?
খেলায় আসে আসলে আসলে অনেক খুব ভালো লাগছে।
তারটিয়া দক্ষিণ তারটিয়া যুব সমাজ যুব সমাজের উদ্যোগে আজকের এই ফাইনাল ফুটবল টুর্নামেন্টের এখনই
এই জায়গায় ফুটবল খেলার মাঝে অনেক মহিলা দর্শক আসছে, এটা সচরাচর অনেক মাঠে দেখা যায় না। এই এই পরিবেশ দেখে আজকে খুব ভালো লাগছে।
ধন্যবাদ।
শুভ উদ্বোধন ঘোষণা করবেন জনাব এম এ রৌফ, সাধারণ সম্পাদক, সদর উপজেলা বিএনপি।
সুপ্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে টাঙ্গাইল তারটিয়া দক্ষিণ তারটিয়া যুব সংঘের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট মনে
এখানে উপস্থিত আছেন সাবেক জেলা ছাত্র দলের
দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অনেকে কিন্তু ইতিমধ্যেই ছাদের মধ্যে ও
সাংস্কৃতিক সম্পাদক জনাব আনিসুর রহমান আনিস
দেখানোর চেষ্টা করছি ইতিমধ্যে কিন্তু সুন্দর এবং এবং আপনি দেখতে পাচ্ছেন অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে তারা কিন্তু রিসিভ করেছেন।
উপস্থিত আছেন করটিয়া ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক রাশেদ।
দেখানোর চেষ্টা করছি আজকের এই ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ দক্ষিণ তারটিয়া যুব সমাজের সমাজের উদ্যোগে আজকের এই ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আপনারা দেখতে পাচ্ছেন।
আজকের এই
অসংখ্য মানুষ কিন্তু দর্শক।
ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেবেন আজকের এই খেলার সম্মানিত সভাপতি জনাব মুজিবুর রহমান মুজিব ভাই, সহসভাপতি ছয় নং word BNP.
আরো ভিডিও নিও, এই সোহেল এটা ভিডিও নিও, ভিডিও নিও, ভিডিও নিও, ভিডিও নিও, Video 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 নিও, ভিডিও নিও,
ফুল দিয়ে বরণ করে নেবেন মোহাম্মদ আজিম খান,
সোহেল ভিডিও নিও,
মোহাম্মদ আজিম খান সভাপতি ছয় নং ওয়ার্ড বিএনপি করটিয়া ইউনিয়ন। ফুল দিয়ে বরণ করে নেবেন
ভিডিও ভিডিও নিও, ভিডিও সোহেল ভিডিও নিও, ভিডিও ভিডিও। অতিথিবৃন্দ কিন্তু ফুল দিয়ে বরণ করে নিচ্ছে।
ফুল দিয়ে ফুল দিয়ে বরণ করে নেবেন জনাব লিটন আহমেদ সরকার। এম এ রোবকে ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব লিটন আহমেদ সরকার, সাধারণ সম্পাদক ছয় নং ওয়ার্ড বিএনপি করটিয়া ইউনিয়ন।
সোহেল ভিডিও নিও,
লিটন ভাই,
সুপ্রিয় দর্শক, সে ঐতিহাসিক খেলা
অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই খেলা শুভ উদ্বোধন হবে। আপনারা যার যার নিজ নিজ আসন গ্রহণ করুন।
ইউটিউব ইউটিউবে ইউটিউব ইউটিউবে দিচ্ছে, হ্যাঁ ইউটিউবে দিচ্ছে। সুপ্রিয় দর্শক, যারা লাইভে সম্পৃক্ত আছেন ইউটিউব পেজ থেকে, যারা লাইভে আমার ইউটিউব থেকে যারা লাইভে, দক্ষিণ তারটিয়া যুব সংঘ ফুটবল টুর্নামেন্ট।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দক্ষিণ তারটিয়া দেখতে পাচ্ছেন বিশাল একটি মাঠ।
তোমার একটা চেয়ার দিব তোমাকে একটা। ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আপনারা দেখতে পাচ্ছেন।
দক্ষিণ তারটিয়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই ফাইনাল ফুটবল টুর্নামেন্টের এখনই শুভ উদ্বোধন ঘোষণা হবে। আপনারা যারা এখনো এলোমেলো ঘোরাফেরা করছেন অতি সত্বর মাঠে উপস্থিত হন। আজকের এই খেলার প্রধান অতিথি আজকের এই খেলার প্রধান অতিথি গণমানুষের নেতা
আর পরে নেই, এটা কেটে দিন, এটা কেটে দিন।
জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, সাধারণ সম্পাদক জেলা।
ওই গেলে ওই নেবো।